সাত সকালে উদয়পুরে এক মাধ্যমিক ছাত্র ফাঁসিতে আত্মঘাতী হলো। আত্মহত্যার পথ বেছে নিল এক মাধ্যমিক পড়ুয়া ছাত্র। তবে কি কারণে তা এখনো পর্যন্ত জানা যায়নি। উদয়পুর মহকুমায় টেপানিয়া আরডি ব্লকের অন্তর্গত টেপানিয়া 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের দীপঙ্কর ভাওয়ালের ছেলে দীপ ভাওয়াল প্রতিদিনের মতো শুক্রবার রাতেও পড়াশোনা শেষ করে রাতের খাবার দাবার সেরে নিজ ঘরে ঘুমিয়ে পড়ে। সে বছর মাধ্যমিক পরীক্ষার্থী। শুক্রবার দিন দীপ ভাওয়ালের মা বাবা বাড়ি ছিলেন না। সেদিন তারা দীপের মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। দীপ দাদু দিদার কাছে ছিল। শনিবার সকালে ঘুম থেকে না ওঠায় বাড়ির সবাই দীপকে ডাকাডাকি করছিল। তার জেঠিমা জানায়, সে ঘুম থেকে না ওঠায় ঘরের জানালা দিয়ে সে দেখতে পায় সে বিছানায় নেই। পরবর্তী সময় দেখতে পাওয়া যায় সে গলায় দড়ি দিয়ে ফাঁসিতে আত্মহত্যা করে। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দীপকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় চারিদিকে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে যেখানে আর কিছুদিন পর তার পরবর্তী পরীক্ষা ছিল, ঠিক তার আগে এই আত্মঘাতী হওয়ার কারণ কি, তাই বুঝে উঠতে পারছে না তার গোটা পরিবার। Bureau report, Social Bangla.
আমার বাবা, আমার শ্বশুরের দোকান থেকে চা খাইয়া এসে ডাকতাছে, "রাজেরে, রাজে, রাজে, রাজে," ডাকতাছে, অনেকক্ষণ ডাকছে, ডাইকা ডাইকা আসাছে, মুরকা আছে, এডিরে সারছে। সাইরা এসে আবার তাইনে ঘরো গেছে গা। আমার কাজ আমি করতাছি, বাসি কাজ করছি, চা খাই, কাপড় টাপড় ছাইরা ঠাউর ঘরো গেছি, ঠাউর ঘর
বন্ধু বান্ধবের নাম কো, একটা র‍্যাকেট চলতাছে অনেকদিন ধরে, ম্যাডাম।
আচ্ছা, আচ্ছা। তারপরে দিয়ে আমার শ্বশুরে যেমন ডাকতাছে, অনেকক্ষণ ডাকছে। আমি চাটা খাই আসি, আমি দোকানে করতেছি, আমার স্বামীর দোকানে তরকারি আইনাম রান্না করে। তা আমার কাকি শাশুড়ি বাড়ি ওইটা, ওই দিক দিয়ে যাই সেটা ডাকতেছে, আমার কাকি শাশুড়িও জানলা দেখাইতেছে, আমার শ্বশুরও জানলা দেখাইতেছে। তখন আমি কিতা করলাম, আমি জানি যে গরু ঘরের জানলাটা খোলা থাকে, গরু আছে, গরু বাচ্চা টাচ্চা দিলে তারা জানলা দিয়ে চায়, দরজাটা এমনি আবজাই না থাকে, ছিটকানি দেয় না। তো আমি গরু ঘরের দরজাটা খুলে দেয় সেটা চাইছি, চাই দেখি কিতা দুমড়া বিছনা খালি। তো আমি কাকি শাশুড়ি কই, "কাকি গো, বিছনা তে তো ঘরো নাই।" তো কিতা কস তুই ঘরো নাই? ঘরোই থাকবো। তো চাইয়া দেখি তার চোখটা বুলাইছি জানলা দিয়ে, চাইয়া দেখি তা কই, "কাকি গো, তে কি করবো?"
এর বাবার নাম কি?
দীপঙ্কর বাওয়াল।
এর নাম কি?
দীপ বাওয়াল।
দীপ বাওয়াল। মাধ্যমিক পরীক্ষার্থী আসলো।
হ্যাঁ, মাধ্যমিক।
আপনি কি হন?
আমি তাহলে
যে। ও, কোন সময়?
ওই তো সকালে মিনিমাম 7:30
এই, এদান কারোর সঙ্গে কোনো ঝগড়া এমন কোনো কিছু?
না, না। ঝগড়া না, কালকে তো তার মা বাবা বাড়িত নাই, তো সন্ধ্যার সময় দিবি।
মা বাবা কই আসলো?
শ্বশুর বাড়িত গেছে।
শ্বশুর বাড়ি কই?
মির্জা।
মির্জা। ও, মির্জা থেকে এরপরে খবর আইছে?
ওই তো সন্ধ্যার সময় টিফিন টাফিন খাইছে, খাইছে, আমার শাশুড়ি মাংস আনছে, তো কইছে যে শুনছি, শাশুড়ি মাংস আনছে, রান্না করছে, খাইছে, খাইয়ে ঘুমাইছে।
ও, তারপরে এমন।
এখনকার মতো আপডেট এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
এই, তুমি দ্বিজেন্দার মেয়ে না? শুনলাম তুমি নাকি বিদেশ থেকে ইঞ্জিনিয়ারিং পড়ে এসছো। তা তোমাদের সঙ্গে যে প্রতারণা হচ্ছে সেটা বুঝতে পারছো না?
আঙ্কেল, কিছু বুঝতে পারলাম না, কি বলছেন?
সেদিন তোমাদের বাড়ির সামনে দিয়ে আসছিলাম, তোমাদের বাড়ির কাজ ধরেছো, তা কেমন হয়েছে দেখতে গিয়ে দেখলাম।
শুধু তাই নয়, যাদের দিয়ে কাজ করাচ্ছ তারা সিমেন্টটাও এক্সপায়ারি ব্যবহার করছে।
আর এইভাবে যদি কাজ চলতে থাকে, দেখবে তোমাদের বাড়ি 2 বছরের মধ্যে ভেঙে পড়বে।
তাহলে আজকে আমি বাবার সাথে কথা বলছি, তোমার ফোন নাম্বারটা দাও।
লিখে নাও।
আরে রঞ্জন, মেয়ের কাছ থেকে তো সবই শুনলাম, কিন্তু আমি তো কাজটা ধরে ফেলেছি।
হ্যাঁ।
এখন কি করব, কোথায় যাব, কিছু তো বুঝতে পারছি না।
কেন? ড্রিম কনস্ট্রাকশন আছে তো, গত 5 বছর ধরে ত্রিপুরার সব বড় বড় কাজ ওরাই করছে। আর দ্বিজেন্দা, বাকিদের মতো ওরা শুধু নিজের লাভের কথাই চিন্তা করে না। আমি ঠিকানা দিচ্ছি, তুমি আজই ওদের সঙ্গে যোগাযোগ করো।
ওকে, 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 ওকে।